আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের মধ্যে বাংলাদেশে চালু হতে যাচ্ছে ফেসবুক মেসেঞ্জার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যান্য সকল ধরনের অ্যাপ্লিকেশন। বাংলাদেশে আজকের মধ্যে চালু হতে যাচ্ছে ফেসবুক মেসেঞ্জার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যান্য সকল অ্যাপ্লিকেশন। আজকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশে সাময়িকভাবে বন্ধ হয়ে যাওয়া ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি সামাজিক যোগাযোগ মাধ্যমের যতগুলো পরিষেবা আছে সবগুলো অ্যাপ্লিকেশান আজকের মধ্যে চালু হতে যাচ্ছে। এটা জানিয়েছেন তথ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।